আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের মাঝে নতুন একটা কৃষি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি কৃষি টিম। এখন আমরা আছি বর্তমান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার মালিহাদের পাশে উসমানপুর পরাগপুর একটা গ্রামে। এখানে এক ভাই এখানে কাটা দশেক বা বিঘিখান জমিতে লাগাইছে আপনার হচ্ছে পটল। এটা কি জাতের পটল, কিরকম ইনকাম হয় ভাইয়ের কাছ থেকে, মানে মানে কৃষি জাতটা মানে আমাদের বাংলাদেশে বাঙালিদের একটা ঐতিহ্যবাহী জিনিস কিন্তু কৃষি। মানে আমাদের এই বাংলাদেশে কৃষি ফাউন্ডেশনটা বড়, মানে অতিরিক্ত বড়। আপনার বাংলাদেশে গ্রাম অঞ্চলে গেলে এগুলো বুঝতে পারবেন, শহর অঞ্চলে মানুষ কিন্তু এগুলো বুঝতে পারবে না। গ্রাম অঞ্চলের মানুষ যে এক এক বিঘি জমিতে কি হারে কৃষি জমিতে পটল, আলু, ঝাল, পেঁয়াজ, রসুন, মানে সবকিছুই এই গ্রাম অঞ্চলে তা চাষ হয়, যেগুলো মানে শহরের মানুষ বুঝতে পারে না, গ্রামের মানুষ বুঝতে পারে। সেই ভিডিও আপনাদের মাঝে আমরা তুলে ধরি, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কতটুক ভুঁইতে চাষ হয়েছেন পটল?
এখানে আছে 10 কাঠা আমার।
10 কাঠা ভুঁই আছে?
হ্যাঁ, এবার নতুন লাগানো।
মানে নতুন লাগাইছেন? এর আগে কি লাগাইছিলেন ভাই?
নতুন লাগানো। এর আগে অন্যান্য চাষ হতো, যেমন ধান, তারপরে এই যে মরিচ, বেগুন।
বেগুন মরিচে কেরাম ইয়ে হয়েছে ভাই?
বেগুন আসলে অতিরিক্ত বিষ লাগে, যার কারণে আমি
হ্যাঁ, বেগুনে বিষ লাগে, বেগুন অতিরিক্ত বিষ লাগে, কারণ পোকা লাগে তো।
পরিশ্রম অতিরিক্ত, যার কারণে আমি ওটা সাইডে দিছি। ঝাল ছিল, ঝাল একবার লস খাওয়ার পরে তো আমার পাশে আমার এক বড় ভাই পটল আছে, ওর ওইখান থেকে ওর পরামর্শে আমার কাছে এই পটল বাগান করা।
জি, আচ্ছা, এই পটল আপনি কতটুক লাগাইছেন? কতটুক ভুঁই আপনার?
আমার আছে 10 কাঠা।
এই 10 কাঠা ভুঁই। এই 10 কাঠা ভুঁইতে আনুমানিক আপনি মানে কি বারে কি বারে এই পটল মানে তোলা হয়?
আপনার সপ্তাহে একদিন তোলা হয়, তবে 10 মানে কোনো কোনো ইয়েতে 10 দিনও হয়ে যায়।
আচ্ছা, মানে
কারণ অনেক সময় আছে পটল আছে এই যে এই সবগুলা এক 10 দিন গেলে অনেক মোটা হয়ে যায়।
জি জি, মানে এই সব পটলগুলো। আচ্ছা, এই মানে আনুমানিক এই 10 কাঠা জমিতে আপনি কতটুক পটল ক্রয় করেন, মানে তোলেন?
ওটা এখনো মোটা হবে।
এই পরশু দিন তোলা হয়েছিল, পরশু দিনে হয়েছে 175 কেজি।
175 কেজি। তাহলে আনুমানিক বাজারে নিয়ে যে আপনি কেরাম মূল্য পাইছেন?
এখন পটলের দাম কম, 11 টাকা, 9 টাকা, 10 টাকা
এখন পটলের দাম কম বর্তমান, মানে আর সার বিষ কেরাম লাগে এটাই?
কেজি। সার বিষে পটল তোলার পরে হচ্ছে আপনার সেচ দেওয়া লাগবে, তার সাথে সার তো লাগবে।
জি। তাহলে আনুমানিক আপনি 10 কাঠা ভুঁইতে পটল চাষ করেছেন। আর আনুমানিক আর কি কি চাষ আছে আপনার?
আমার আপাতত এখন ধান আছে, আর কিছু নেই,
মাঠে ধান আছে আর এখানে পটল আছে।
পটল আছে।
তাহলে এই পটল আপনি আনুমানিক এই 10 কাঠা ভুঁইর পটল বিক্রিও করেন, বাড়িও খাওয়া হয়, আত্মীয় স্বজন বাড়িও পাঠানো হয়, মানে সবই হয়।
হ্যাঁ, তা তো বটেই, সব হয়ে যায়।
তো দর্শক শ্রোতা, এই ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। এই ভাই আনুমানিক 10 কাঠা ভুঁইতে পটল চাষ করেছে। এই ভাই নতুন, মানে তার এক চাচাতো ভাই বা তার আপনার চাচাতো ভাই, তার বড় চাচার ছেলে ওখানে পটল চাষ করেছে বলে তার দেখা দেখি এই ভাই পটল চাষ করেছে, আল্লাহর রহমতে ভালো হয়েছে, খারাপ তো না?
হ্যাঁ, আমার বড় চাষা। না, খারাপ না, একেবারে খারাপ না, বেশ টুকটাক ভালোই চলে।
জি। তাহলে অনুমানিক এই যে বাংলাদেশে, মানে আমাদের এই দেশটা তো বাংলাদেশে, বাংলাদেশে চাষি মানে চাষি অবস্থা, মানে কৃষকরা যেসব জিনিস চাষ করে, পটল, আলু, ঝাল, পেঁয়াজ, রসুন, মানে আপনারা, আমরা গ্রামের মানুষ, আমরা তো সবই বুঝি। তো আপনার ধারণা কেন, মানে মূল্য ভালো হয় মানে বাজার ঘাটে গেলে বা অন্য অন্য দিক থেকে?
সব সময় তো একরকম হয় না, তবে এবার মনে হচ্ছে সবজির দাম সব জায়গায়ই কম, প্রত্যেকটা সবজির দামই কম, প্রত্যেকটা সবজির দামই কম।
জি। মানে এবার সবজির দাম, এবারে প্রতিটা সবজির দামই কম।
এর আগে যা ছিল 20 টাকার নিচে ছিল না, 20 টাকা কেজি ছিল, তাও তো 20 টাকা কেজি হলে 800 টাকা মন হয়।
জি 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 জি, 20 টাকা কেজি হলে 800 টাকা মনে হয়।
তবে সেই হিসাবে এবার হচ্ছে সবজির দাম অনেক কম।
যাক, মূল্য যাক আছে।
যাই আছে, মানে একেবারে লস যে হবে তা না, তবে কিছু ইয়ে হবে।
ধন্যবাদ ভাই। আচ্ছা, আপনার নাম ভাই?
ওকে, আমার নাম আসাদুল্লাহ আহমেদ, প্রাগপুর।
আসলে গ্রাম? গ্রাম প্রাগপুর, এই যে প্রাগপুর ক্লাবের এই সাইডে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ দর্শক শ্রোতা, আসাদুর রহমান ভাইয়ের সাথে কথা বললাম। ভাই খুব ভালো মানুষ, ভাই এখানে 10 কাঠা বই পটল চাষ করেছে। আমরা মানে এই চ্যানেলটি, আমাদের একটা চ্যানেল ছোট কৃষি গ্রাম, এই চ্যানেলটি দিয়ে আমরা বিভিন্ন জায়গায়, মানে আমাদের এই আশেপাশে 10 গ্রাম বা 2-5টা জেলা, বিভিন্ন জায়গায় আমরা যে বিভিন্ন জায়গায় অলি গলি, ক্যানালের আশেপাশে, মাঠের মাঝখানে, এমন কোনো জায়গা নেই যে আমাদের এই টিম যায় না, যে বিভিন্ন রকম মানুষের সাথে, কৃষকের সাথে কথা বলি, কি কি চাষ করে, কেরাম ফলন, কেরাম আয়, কত টাকা বেচা কিনা, বাজার ঘাটে নিয়ে যায়, কত সরকারি মানে কৃষি ফাউন্ডেশনের কোনো সহযোগিতা পায় নাকি, আমরা সব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সবকিছু করে আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ, সালামু আলাইকুম।